আজ আমরা ইজিপ্ট ভ্রমণের চতুর্থ পর্বে। আমরা এখন মেমফিসের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মেমফিস প্রাচীন মিশরের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক শহর, যা বর্তমান কায়রো শহরের দক্ষিণ দিকে নীল নদীর পশ্চিম তীরে অবস্থিত। আমরা চলে এসেছি, এখন টিকিট কাটবো। যাই হোক, মেমফিস খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সালের দিকে প্রথম ফারাও মেনেস কর্তৃক প্রতিষ্ঠিত হয়, যখন তিনি উপরের ও নিচের মিশরকে একত্রিত করে একক রাজ্য গঠন করেন। প্রায় তিন হাজার বছর ধরে মেমফিস মিশরের রাজনৈতিক, ধর্মীয় কেন্দ্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শহরটা ছিল দেবতা পাথের উপাসনা কেন্দ্র, যিনি সৃষ্টি ও কারিগরদের দেবতা হিসেবে পরিচিত ছিলেন। মেমফিসের আশেপাশে ছিল অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা ও সমাধিক্ষেত্র, যেমন সাকারা, গিজা, যেখানে পিরামিড ও অসংখ্য সমাধি নির্মিত হয়েছে। দেখুন, সিংহের মতন মানুষের মূর্তি। এটা মূলত একটা সমাধি স্থল। এ উদ্যানটাকে বলে প্রত্নতাত্ত্বিকদের উদ্যান। কিছুক্ষণ পরে আমরা আপনাদের দেখাবো দ্বিতীয় রামেসিসের বিশাল মূর্তি। এই জায়গাটিকে আজ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। ইতিহাসবিদদের মতে মেমফিস শুধু একটি শহরই নয়, বরং এটি ছিল প্রাচীন মিশরীয় সভ্যতার আত্মা, যেখানে ধর্ম, শিল্প, বিজ্ঞান ও রাজনীতি বিকশিত হয়েছে। আজও মেমফিস প্রাচীন বিশ্বের ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতি এক অনন্য নিদর্শন। বাহিরের জায়গাটা ভালোই ঘুরে ফিরে দেখলাম। এই দেখুন দ্বিতীয় রামেসিসের বিশাল মূর্তি। আঠারোশো বিশ সালের দিকে ইতালীয় প্রত্নতত্ত্ববিদ জিওভান্নি বাতিস্তা মেমফিসের ধ্বংসাবশেষ খুঁজে পান। মূর্তিটি চুনাপাথর দিয়ে তৈরি। এর উচ্চতা প্রায় দশ মিটার, মানে তেত্রিশ ফুট। এর পা ও নিচের অংশটুকু কিছুটা ক্ষতিগ্রস্ত।
আমি এখন যেখানে আছি এটা একটা মিউজিয়াম। যারা যারা দ্বিতীয় রামেসিসের মূর্তি দেখতে চায় তারা এ জাদুঘরে এসে দেখতে পারে। প্রাচীন সভ্যতার এই দেশ মিশর, এজন্যই মিশরকে বলা হয় অ্যানসিয়েন্ট ইজিপ্ট। আপনি মিশরে আসবেন আর প্রাচীন সভ্যতার সাথে দেখা করে যাবেন। এই জাদুঘরের ভেতরে আপনি অনেক ছোট ছোট পাথর দেখতে পারবেন, যার মধ্যে অনেক লেখা খোদাই করা আছে। যাই হোক, এই পর্বটা এখনকার মতন শেষ। আমরা একটু পরে যাব সাকারা। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.